আসলে ভোটারের মূল্য বেড়ে যায়। ভোটের জন্য মানুষের ঘরে ঘরে নেতাদের চক্কর কাটতে দেখা যায়, কিন্তু নির্বাচন শেষ হয়ে গেলেই ভোটারদের দেওয়া সেই প্রতিশ্রুতি আর পূরণ করেন না জনপ্রতিনিধিরা। একাংশ জনপ্রতিনিধিদের চূড়ান্ত উদাসীনতায় আজও মহাত্মা গান্ধীর স্বপ্নের পঞ্চায়েত রাজ স্বপ্নই রয়ে গেল। তার বাস্তব উদাহরণ দেখা গেল চিপরসাঙ্গন জিপিতে। বঞ্চনার আতুর গড়ে পরিণত হয়েছে চিপরসাঙ্গন জিপির বাইয়ারপাড়। পিএম আবাস, কৃষক ভাতা, অরুণোদয় পর্যন্ত জুটেনি গ্রামের প্রকৃত হিতাধিকারীদের। আসন্ন পঞ্চায়েত নির্বাচনে সৎ এবং যোগ্য প্রার্থীকে নির্বাচিত করার ডাক চিপরসাঙ্গনের বাইয়ারপাড়ে। চিপরসাঙ্গন জিপির বাইয়ারপাড়ে সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত প্রকৃত হিতাধিকারীরা। গরিব, অসহায়, দরিদ্র পরিবার প্রধানমন্ত্রী আবাস, কৃষি ভাতা, অরুণোদয় প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত রয়েছেন। বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী এবং বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের দৃষ্টি আকর্ষণ করে প্রকৃত হিতাধিকারীদের সরকারি সুযোগ সুবিধা পাইয়ে দিতে আহ্বান জানিয়েছেন এলাকার ভুক্তভোগীরা।
যারা জনপ্রতিনিধি বনন, পঞ্চায়েত নির্বাচন আমরা করিয়া দিই যারা জনপ্রতিনিধি, যে সময় জনপ্রতিনিধি বনার পরে আমরা একজন মেম্বার চাই, আমরা একজন প্রেসিডেন্ট বানাই, বানানির পরে আমরা যারা পিএমআই যেটা গড় আছে এটা গড় থেকে বঞ্চিত থাকেন। আজকে দেখুন, আমি আপনার একটা কথা কইতে চাই, আজকে বাইয়ের পরে অনেক বুড়া গরিব আছে, পিএমআই গড় এখনো পর্যন্ত পাইছেন না, আজকে গড় থেকে বঞ্চিত হয়েছেন। আর বেশিরভাগ গরিব বুড়া মানুষ এটা নিত আন্ডা নিত খাইতরা, তারা গড় দুয়ার পান না বর্তমানে। আমি ওটা আহ্বান জানাই যে গরিব বুড়ার যারা প্রাপ্য যেটা হক যেটা ওটা পাইতে লাগে, গড় যেটা পিএমআই গড় যেটা এটা পাইতে লাগে, ওটাও আহ্বান রাখিয়ার দৃষ্টি আকর্ষণ করিয়ার স্থানীয় বিধায়ক থেকে লইয়া সবার দৃষ্টি আকর্ষণ করিয়ার ওটাও আমার এবং ধিক্কার এবং নিন্দা জানাই যারা আজকে পিএমআই গড় থেকে বঞ্চিত। বর্তমানে কিভাবে পিএমআই গড় ঘরে ঘরে মানুষের পাইতরা সরকারে দের, কিন্তু বহুত গরিব বুড়া বঞ্চিত আছে। দেখো, যে সময় পঞ্চায়েত নির্বাচন হয় ক্যান্ডিডেট নেতাসকলের অভাব থাকে না, যে সময় পঞ্চায়েত নির্বাচন চলে যায় নেতাসকল আর পাওয়া যায় না।
বন্ধ হয়ে যায়।
কারণ জনপ্রতিনিধি আমরা বানাই পাঁচটা বছরের লাগে। আজকে ভোটারের একটা একটা ভোটের কত মূল্য আছে। যে সময় পঞ্চায়েত নির্বাচন হয় সে সময় ভোটারের দাম বাড়ি যায়, অনেক দাম বাড়ি যায়। যে সময় পঞ্চায়েত নির্বাচন চলে যায় নেতা হওয়ার পরে আমরা পাঁচ বছর দেখি না। এর লাগে আমি ওটাও কইতে চাই যে জনসাধারণের উদ্দেশ্যে যে আগামী পঞ্চায়েত নির্বাচনে আমরা যোগ্য।